উপস্থিত সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাচ্ছি এবং এত সুন্দর একটা আয়োজন করার জন্য অবশ্যই আমাদের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই ধন্যবাদ আজকে এই মঞ্চে একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমার কবিতার নাম জর্জরিত জীবন। আজ একটা মেয়ের কথা বলবো। মনে হতে পারে একটা কাহিনী, কিন্তু না, একদমই না। বিশ্বাস করুন, আজ কোনো কাহিনী বলবো না বা আজ কোনো খোলা চিঠিও লিখবো না। বৈশাখের প্রভু দাবদাহকে উপেক্ষা করে যেদিন মেয়েটা মায়ের নাড়ি ছিঁড়ে প্রথম কেঁদেছিল, সেদিন সে জানতো না এই কান্নাই তার সারা জীবনের সঙ্গী। জীবনের প্রথম কয়েকটা বছরের কথা মেয়েটির মনে নেই। ধীরে যখন বয়স সামান্য বাড়ল, শুরু হলো প্রতিদিনকার নিয়ম মাফিক জীবনধারা। মনে আছে সেই সময় ছবির কিছু কথা। এরপর যখন আর একটু বয়স বাড়ল, প্রয়োজনীয় পড়াশোনার সাথে সঙ্গী হলো আঁকা, আবৃত্তি, নাচ। সেই সময়গুলোর কথা আজও স্পষ্ট পঞ্চাশ ঊর্ধ্ব সেই মেয়েটির। খুব একলা হয়ে গিয়েছে মেয়েটি। বারবার তার ধাক্কা এসেছে জীবনের কাঠগোড়ায়। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার লড়াইয়ে হার স্বীকার করতে হয়েছে মেয়েটিকে। শৈশব আর কৈশোর ছাড়িয়ে যখন পা দিয়েছে যৌবনে, ঠিক তখনই মেয়েটি ভীষণভাবে আটকে পড়েছে জীবনের চক্রব্যূহে। সঙ্গী হয়েছে মধ্যরাতের চোখের জল। ঘুমের চার দেওয়ালে একাধিকবার থমকে গিয়েছে চলতি পথের ইতিহাস। চাওয়া পাওয়ার মাঝপথে একটা একটা করে হারিয়ে গিয়েছে নিজের মতো চাহিদাগুলো। বাইরের লড়াই লড়তে লড়তে ক্লান্ত মেয়েটি আছড়ে পড়ল এক আকাশ স্বপ্নের পাহাড়ে। না না, একটু ভুল বললাম, পাহাড়টা ছিল তবে দুঃস্বপ্নে। প্রাপ্তবয়স্কের হাত ধরে জীবনে এসেছিল একটা সম্পর্কের বাঁধন। এক দুই তিন করে সে পেরিয়ে গেল দশটা বছর। আর মনের ঘরের বছরগুলো আজও বেহিসেবির শিরোনামে। প্রতিদিনের সূর্য উদয় আর অস্ত সঙ্গী করে টালমাটালে মেয়েটি পেরিয়ে গেল তার জীবনের প্রথম চল্লিশটা বছর। আবেগে সে আর ভাসে না, বাস্তবের কঠিন মাটিতে ভুলে গিয়েছে হাসিটা।
মেয়েটির চেষ্টার শেষ সীমানায় গিয়েও তার পরিবারকে বোঝাতে পারেনি ছক শাস্ত্রের ভুল ব্যাখ্যা। ক্লান্ত মন ঘরে ফিরেছে জীবন যুদ্ধে হেরে যাওয়া সৈনিক হয়ে। কুসংস্কারের বেড়াজালে মেয়েটিকে আটকে দিয়েছিল তার জন্মদাত্রী। বিংশ শতাব্দীর চৌকাঠ পেরিয়েও মধ্যযুগীয় মানসিকতার নিরবিচ্ছিন্ন পথ চলা বন্ধ করতে পারেনি মেয়েটি। পারিবারিক টানাপোড়েনে জর্জরিত হয়ে একদিন মেয়েটি চুপচাপ বসেছিল প্ল্যাটফর্মের লাল সাদা গাছবেড়িতে। প্রতিটি চলন্ত ট্রেনের সামনে এগিয়েছিল বারবার, কিন্তু শেষ পর্যন্ত ফিরে এসেছিল। অনেক বিপর্যয়ের পথকে পিছনে ফেলে আবার ধরতে পেরেছিল একটা হাত। বিশ্বাস ছিল আর ফিরে তাকাতে হবে না। ফাল্গুনের মৃদু ছায়ায় বাধা পড়েছিল দুজনে। সাত পাকের বাঁধনে আবদ্ধ হয়েছিল মেয়েটি। জ্যৈষ্ঠের এক দুপুরে মেয়েটির সামনে খুলে গেল জীবন সঙ্গীর মুখ মুখোশের প্রলেপ। পিঠে ঠেকল দেওয়াল। অসহ্য শরীরের যন্ত্রণা চুইয়ে মেয়েটির শিকার হলো বিশ্বাসঘাতকের। ছিঁড়ে গেল আগামী জীবনের সাতটা বন্ধন। হেরে যাওয়া জীবনের তালিকায় আবার উঠল আরেকটা নাম। এমন পর্যায়ে দাঁড়িয়ে মেয়েটি ভুলে গিয়েছিল তার পরিচয়, তার আগামী পথ চলা, বুঝেছিল মেয়ে হয়ে জন্মানোর অনুতাপ। পূর্ণিমার আকাশ আসেনি মেয়েটির জীবনে। পথ পরিক্রমায় পেয়েছে শুধুই আঘাত। সত্যি বলছি, মেয়েটি বাঁচতে চেয়েছিল। ধীরে ধীরে তার সঙ্গী হলো ঘোর অন্ধকার। প্রতিদিনের ভূগোল থেকে হারিয়ে গেল মেয়েটি। না, আমি কাহিনী বলিনি, তবে আমার বলা কথা এখনো শেষ হয়নি। এক পূর্ণিমার ঝলমলে আলোয় আমি দেখেছিলাম মেয়েটির নিথর নির্বাক অভিমানী মুখটা। বাকিটা সমাজ সাজিয়ে দিক সামাজিকভাবে, সমাজ না হয় সাজিয়েই দিক সামাজিকভাবেই। নমস্কার।